याद मुहम्मद, मेरे होठों पे जिक्र मदीना, मेरे दिल में याद मुहम्मद। সালাতুন ইয়া। ऐसी कुदरत ने तेरी ऐसी कुदरत ने तेरी सूरत संवारी या रसूल, दोनों आलम को हुई शक्ल प्यारी या रसूल। সালাতুন ইয়া। আল্লাহ কবুল করুক, আমিন খানা। এজিদিয়ালর শান্তি আছে না? দুনিয়া তো নাই, ইতারা মত কি নয় বালা নয়। এতাল্লাই উনন কেয়া জানন না, এজিদিয়ল আওলাদ রসুলের শহীদ করি হায়াতুন নবীর এবং আর খোদার এই কষ্ট দিয়ে কি দিয়ে দে? তার দলিল কি? আল্লাহর সূরা আহজাবত আয়াত তো বরকিলেন দিবি কই ফেলে রে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। কোরআনে পাকত আল্লাহ বয়ান দের, ইন্নাল্লাযিনা, নিশ্চয় যারা, ইউযুনাল্লাহ, আল্লাহ রসুলরে কষ্ট দিয়ে, যারা খারা কষ্ট দিয়ে দে, আ কইতেন আল্লাহ হইয়ে দে, আল্লাহ কদে যারা আর রসুলের কষ্ট দিয়ে, আয় আল্লাহর কষ্ট দিয়ে, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, ইতারার উপর দুনিয়ার মাঝে খোদার লানত, মরণের পরে আখিরাতে ইতারার উপর খোদার লানত। নাউজুবিল্লাহ।
আল্লাহ খদে যারা আর নবীর কষ্ট দিয়ে, আর কষ্ট দিয়ে নবীর দম মানে খারে দন আর কষ্ট দিয়ে ইতারার রায় আল্লাহ লানত খড়ে ফির দুনিয়া, দুনিয়া তো লানত, ওয়াফিল আখিরা, আখিরাত তো ফরখালত গেলে এড় লানত, আয় আল্লাহ লানত, খোদার লানত, শুধু লানত তো নয়, ওয়াআদ্দা লাহুম, আল্লাহ ফতোয়াদের ঘোষণাদের, ওয়াআদ্দা লাহুম, আমি আল্লাহ তাদের জন্য ব্যবস্থা করে রাখছি, রাখবো নয় রেখে ফেলেছি, রাখতেছি রাখবো ন, কি করি ফেলাইয়ে দেয়, আমি আল্লাহ ব্যবস্থা করে ফেলেছি লাহুম তাদের জন্য, যারা আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দিয়েছে তাদের জন্য আযাবাম মুহিনা, আয় আল্লাহ লাঞ্ছনাদায়ক বেইজ্জতি দায়ক শাস্তি তার আল্লাহ ব্যবস্থা করি রাজি। তাহলে বুঝাতে যারা আল্লাহ আল্লাহ রসুলের কষ্ট দিয়ে তারা ওর লানত দুনিয়া তো আখিরাত তো, এবং ইতার আল্লাহ শাস্তির ব্যবস্থা খন করি রেখে দেয়, আল্লাহ গরি রাখি বলি ঘর ব্যবস্থা গরব দন গরিব দন ব্যবস্থা করি রায় ফেলাই ইতার আল্লাহ পানিশমেন্ট, ঠিক কিনা মাতো না? তাহলে যদি পানিশমেন্ট লাগিয়ে দেয় আল্লাহ আল্লাহ রসুলের কষ্ট দিলে উনরুর আল্লাহর কি লানত ইয়ান দিত না। গুড়া গুরু হাদিস শরীফ ফরিকম শুনিবেন না কোন বিয়া গুনে সে আর পরে পরে ফরনসে বিয়া গুনে এ হাদিস ওয়াফাউল ওয়াফার ভিতর আল্লামা ইমাম সমহুদি আলাইহি রহমান এই riwayat নকল করিগন, বিশেষ করে জাজবুল কুলুব, কুলুবের ভিতরে riwayat আছে। আন নবীর নবুয়ত জবান এরশাদ ফরমাত দেখা বিয়া কোন ফরনসে ক্বালা, ওই তারা গলা খর ফেলে তো নাতি গলা খন খন সাইর বুলু যাবে হাদিস শরীফ ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আখাফা আহলাল মদিনাতে যুলমান আখাফাহুল্লাহু আখাফাহুল্লাহু ওয়া আলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতে ওয়ান নাসি আজমাইন। নাউজুবিল্লাহ হইবেন। এ হাদিস ওয়াফাউল ওয়াফার ভিতর আছে। আমার দয়াল বান্দার নবী এরশাদ ফরমার, খনজ্ঞ মানুষ যদি মদিনাবাসীর ডর লাগাইয়ে দেয়, মদিনা শরীফের বাসিন্দারে যারা আছে মানুষের ডর লাগাই জুলমান জুলুম করি অন্যায় করি মদিনাবাসীর ডর লাগাই আল্লাহ বদে জালেমুনের খোদাই আরো বেশি ডর লাগাইব কিয়ামতের মারুত, ঠিক কি না? মদিনার বাসিন্দারে যারা ডর লাগাইব ইতার আরো খন ডর লাগাইব দে আল্লাহ ইতার ডর লাগাইব। খোদার কিয়ামতের ময়দানে ভয়াবহতার ডর তারার অন্তর ঢুকা দিব, ঠিক কিনা মাতাও না? শুধু তারার ডর লাগাইব তো ওয়া আলাইহি লানাতুল্লাহ, যারা মদিনার বাসিন্দার ডর লাগাইয়ে জুলুম করি ইতার উপর আল্লাহর লানত, ফেরেশতার লানত, সারা পৃথিবীর মানুষ হলর লানত, ঠিক কিনা মাথা না? আর ওই তার উর্দি লানত করলে রাজি আছেন না? যারা মদিনার মানুষের ডর লাগার জুলুম করে তার উপর খাল লানত, খোদার লানত খাওয়া না খাওয়া ইন হলে কি বাবা এ কুড়া তুরা চুরি করে খাই ফেলাইলি, সল তো চুরি করে নিলে, গাছের তরকারি তরকারি নিলে, ডাক্তার চুরি করে ফেলাইলি, খেতির তরমুজ তরমুজ বাইন তাইন চুরি করে নিলই, আজ খেতি যে চুরি করে গিটার ওর খোদার লানত আল্লাহ টাড়াল ফরক আমা বইন খলি কিবু একে এজিদের ওর খোদার লানত কন্যার না খন দরকার আছে না নাই? যারা হুসাইনের দুশমন ওর খোদার লানত, দুনিয়ার ফেরেশতার লানত, মানুষের লানত, ঠিক কিনা মাথা না? হইতে রাজি আছেন না? যারা নবী খর লানত তারা কইতে অসুবিধা আছে না? বাইল বন্ধুয়াল ইতার উর লানত আল্লাহ বলি ইতা তুন কিয়ামতের দিন হন ফরজ ইবাদত নফল ইবাদত, ফরজ হইল নফল হইল, ইতার ইবাদত কিয়ামতের ময়দানত আল্লাহ কবুল করত না। ছায়া আমরা এ হাদিসের আলোকে মদিনাবাসী ভিতর হোসাইন আছে না? ওই সেখানে হোসাইন আছে না? মদিনাবাসী ভিতর আছে না? মা ফাতেমা আছে না? আন নবী আছে না? তাহলে মৌলা আলী আছে না? ইতারারে যারা কষ্ট দি, এই যারা হুসাইনের ময়দানে কারবালাত কষ্ট দি, উনরুর আল্লাহ লানত, ফেরেশতা লানত, মানুষের লানত, আল্লাহ কিয়ামতের দিন ইতারার বলে কোন ফরজ নামাজ নফল নামাজ কি করতে না, কবুল করতে না। ইয়াত তো বড় খারাপ পরিণতি আর পৃথিবীতে তাকিতে পারে না। তাহলে ইয়ান দিতুন উবাসী উরে বলতে পারি যারা আল্লাহ রাসূলের হুসাইনের কষ্ট দিয়ে নে এত লাতান নবী হই ক্বালা রাসূলুল্লাহি বরগরি বরন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আযা হুসাইনান ফাকাদ আযানি, যে উম্মত আর হুসাইনের কষ্ট দিয়ে ইতাই মদিনাওয়ালা নবীর কষ্ট দিয়ে দেয়।
হোসাইনের কষ্ট দম মানে খারে দম, আই নবীর কষ্ট দন, আর কষ্ট দম মানে খোদার দন। খোদার দিলি তের ওর খোদার লানত, আল্লাহ তাআলা দুজক বানা রেখে দে, দুনিয়া আখিরাতের শাস্তি বেনি তেলা রেখি, ঠিক কিনা মাথা না? কথা কইতে গেলে বহুত দেরি হয়ে যাবে বাজে। কাদুর শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আরে নাবিনা। কষ্ট অন্য কোনো বা নুরুল আবসার উগ্র কিতাব আছে এবং ইসআফুর রাগিবিন উগ্র কিতাব আছে। এর উপরে এলাম যে আল্লামা ইমাম হাফেজ ইবনে হাজার এর ওয়াইদ নকল করিয়ন কুট করিয়ন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাওলা আলী বয়ান দিতে ও আন নবী এরশাদ ফরমাত দেখা শুনিবেন না। এ মানে যারা সৌদায় কারবালা আহলে বাইত রাসূলের কি দিয়ে কতল করি শহীদ করি তারার পরিণতি কি একা শুনিবেন না যে আন নবী কি করুন ক্বালা রাসূলুল্লাহি বড়গরি ফরন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ভাই লাস্ট বিষয় লেখা টানি দিতেন এ 2-3 মিনিটের ভিতর শেষ। আন নবী এরশাদ ফরমার কাতিলুল হুসাইন ফি তাবুতিন মিন নারিন আলাইহি নিসু আযাব আহলি দুনিয়া। দয়াল বান্দার নবী এরশাদ ফরমার কাতিলুল হুসাইন, আহলে বাইতের যারা কতল করে কি তার পরিণতি হদ্দন না খারাপ পরিণতি কি হইই অবাইয়ালু নন ইতারার পরিণতি খরিহম তারার মৃত্যু খরিহম। আন নবী খদে কাতিলুল হুসাইন, আর হুসাইনের যে কতল করি কি যে শহীদ করি কি তার মানে শিমর খুলিব নিয়ে জিদে জালেমল উগয়ে মাথা খাটটি আর রওয়ায়ত খদ খুলিয়ে মাথারে আলাদা করে লই ফেলাই, শিমর মাথা কতল করে খাড়ি ফেলাই, তারপরে খুলিব নিয়ে টুরা করে খাড়িয়ে নে মাথা তো এক মাথা লাতুন আলাদা করে তলোয়ার লাগাল লই। আন নবী খদার হুসাইনের যারা শহীদ করি কি ইতারা বলো খড়ে তাই বোধে জানন না ফি তাবুতিন মিন নার উগইনর বাক্স ভিতর তাই বোধে খড়ে তাই বোধে ওইনর বাক্স বাক্স বুঝছ তাবুত নসিন খবর মাঝে যান কি দেন ওনারা মানে মারা গেল তাবুত গো দেনে নদে তাবুত ভিতর ঢুকাই এনে উঠি বাড়াং তাড়াং মারি দেনে নদে তত্তা তত্তা দি ফেরাক মারি দেখ একবার গোড়া বাক্স ভিতর ঢুকাই দি। ইয়ো আন নবী খদে কাতিলুল হুসাইন ফি তাবুতিন মিন নার, দুজকর ওইনর উগ্র তাবুতর বাক্স ভিতর বলে হোসাইনের যারা শহীদ করি তারা তাইবি শুধু তাই বেদন তারার ওর খদিন আযাব দিব হইম না।
শাস্তি হদিন দিব। সারা পৃথিবীর যেদু নাফরমান গুনাহগারর দুনিয়ার মাঝে যেটুকু মানুষ আছে, এর দুজখি যারা আছে জাহান্নামী, ইতারের দুনিয়ার মানুষ বিয়া গুণর আযাব জেতাইন কিয়ামতের মাঠত দিবা আল্লাহ দুজখত। এই আযাবিনর অর্ধেক আযাব বলে দুনিয়াবাসী, অর্ধেক আযাব বলে এই হোসাইনের শহীদ করে দি ইতারার এই দিব। নাউজুবিল্লাহ না। সারা পৃথিবীর মানুষ যেদিকে আযাব পাইব, এই আযাবের অর্ধেক আযাব বলে হোসাইনের শহীদ করে ইতারার তাবু ভিতর ঢুকাই, ওনর বাক্স ভিতর ঢুকাই এনে দিন শাস্তি দিব। নাউজুবিল্লাহ না। আর কাডর করে ন কইবেন। আর উপরে ওয়াই তুই ইমাম হুসাইনের শাহাদতের পর বলে এক বিয়াদব উনিবেন নবাজি হুসাইনের সরপা কিবা বলে খাইতে দি বেলে কুফা শহরের মাঝে নিয়ে নে ননে তাই এজিদি উগ্র সৈনিক তে করিয়ে কি হুসাইনের সরপা করে লই খড়ে গোড়ার গলার বান্দি কিয়ের গলা একটা ডর করে মাথা নাবা খড় বান্ধি দে গোড়ার গলা বাঁধি বাঁধি এনে বলেন হুসাইনের সরে পা করে বাঁধিয়ে এনে গুড়ার গলা বাঁধিয়ে এনে কি করি গোড়ার লইয়ে এনে লটকাইয়ে এনে উল্লাস করি হুসাইনের সরে পা করে। হাদিসে বা কথা আছে মৌলা আলী বয়ান দে আর হুসাইনের সিনয়তুল কদম পর্যন্ত চাইলে আর রাসূলুল্লাহ মিলি যায় তুই, আর ইমামে হাসান সিনয়তে মাথা পর্যন্ত আর নবী লই মিলি যাইত। আ হুসাইনের সরপা খাইটা মাথা জিবা সিলিবা কারবালা ময়দান তো বলো কুফা শহর নিয়ে ননে কুফা শহর লইছিয়াই এক জালেমে জিদি সৈনিকে খড় বাইন্ধ বা মাথা না গোড়ার গলা মাঝি ওই গিলা যায় বাঁধুয়া কুত্তার গলা বিভিন্ন কিছুর গলা মাঝে গরুর গলা মাঝে গিলা বাঁধি ন দেখুন না ওনারা বন্য তন্ন পরিবেলে ফুয়ার গোলা বলি বাঁধি এই তার মানুষে বাঁধছে। তো ইও এনে গলার মাঝে ইমাম হুসাইনের সরফা গোড়ার গলার মাঝে বাঁধিয়ে এনে কি করি উল্লাস করি, উল্লাস করিয়ে নে ইতিয়া একদিন দুদিন তিন দিন সাইন্য পারে এজিদি হল আযাব তো খবরত কিয়ামতের মারত আছে তখন হর ইতারা দুনিয়া তাই তো বহুত আযাব পাইয়ে না ভাই। এই জালেম হুসাইনের সেদিন গলার মাঝি সরফাক বাঁধিয়ে নে গোড়ালই উল্লাস করি কি তুমুর কি হুসাইনের লই হারে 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 তার জায়গা হরে এদিন হইতে লইয়া তার দিন হইতে লই এ জালেম চেহারাইয়াম বলে কয়লার মতো খালো গিয়ে। নাউজুবিল্লাহ নকইবেন, চেহারা কেন গিয়ে দি কয়লার মতো কালো হয়ে গেছে। কালো যখন হয়ে গেলেন তখন হঠাৎ করে একে জিজ্ঞেস করলেন, কি করল মানুষ হলে ফারাম মাঝি বনো ফুসাল্লানো নলর কি রে সুন্দর মানুষ চেহারা সরতান কই হালা কই? মানুষকে বলে হুসাল্লর কি খরে কাফনিবেন না কি খর সনে ইন্নাকা কুনতা আনদারাল আরবে ওয়াজহান। এ এজিদি সৈনিক, তোমার চেহারা তো আরবের মানুষ হলর ভিতর সুন্দর চেহারা আছিল, তোমার চেহারা করে কুসিত কল খালা কল। এই এজিদি সৈনিক হুসাইনের ইমাম হুসাইনের মাথা মোবারক গলাত বাঁধি দুর্গি দিতে কি জবাব দে জানো না? ফাকালা মা মারারতু আলা লাইলাতিন মিন হিনা হামালতু তিলকার রাসা ইল্লা ওয়া ইসনানে ইয়াখুযান বিদাব'i সুম্মা ইয়ান্তাহিয়ানে বিলা নারিন তাজিজিন। হায় হায় হায়, কেন তখন নি তোমার চেহারা তো সুন্দর আছিল, তোমার চেহারা এরকম খালা কইল। এজিদি সৈনিক উত্তর দে, আর চেহারা খালো যদি কিল্লা জানো না, যেদিন হুসাইন সরপাক গোড়ার গলার লইয়ে নে উল্লাস করগি, এদিন রাতিয়ার গর দুয়া মানুষ আইসি। কজন মানুষ কামাতন হবা দুয়া মানুষ আইনে আর এম বাবে আর বাহু বেড়াদের বিতবে মানে কি দোয়া বেড়া বাহু বেড়া দড়ি এম দ্বারা দড়ি বিছানো আই মাতিত নারীর লড়িত নারীর নিজের পরিবারের শিক্ষের মারি খবর দিবার সুযোগ নাই। ও কুবার মানুষ আসে আর আইয়ে করি চলি যাওয়ার কারণ নাম কি? হোসাইনের সরপাক গোড়ার গলাত বাঁধি গোড়াই দে দিন তুলই এদিন রাতিয়া গুন গাইয়া আরে মানুষ দুয়াই রাতিয়া দুয়া বেড়ায় এম বাবে মোরাই দর্গিতে ফেসাই আরে বাইর করি লগি গই নিয়ে দে মরুভূমিত নিয়ে গই আয় খন জায়গা চিনি ন পারি ইলা নারিন তাজিজিন একবারে হট করতে তাজা ওই নমাই যাহার লগি এড়ে লই যাই ফায়ুদ ফি আনিহি ফায়ুদ ফি আনি ফিহা আর উজ করিয়ে না সেহারাইয়ান আর আর মা বোন হলো কুড়া সবাই করি জের ফুঁতর বাইরে যে বললে ওই নমাই যে সেকেনে ন সেকে ও সকে তো মাথা কা ই নসেকে লিয়াম বুঝো না গিরিল হাতে ন আর বাই হলো কুড়াই বেরে কি করে আবার যে গরর গিরিল ন ওটা মুরগি চিকেন গ্রিল খাওয়া দিন রিও গ্রিল যেন এঙ্গরি এনে কি করে লোহার মাঝে গুরুত্ব করে ইন্দি কি চলে তলত দি ওই জলের ওটা লাগে লাগে ঠাস ঠাস ফুড়ি ফুড়ি টোয়া টোয়া যাবে না যে তে খাইবের উপযুক্ত হয়। তিতে খদে জালেমে খদে আর লইছে এনে এম ভাবে হাতে টাঙে এঙ্গরি দড়ি কেটে দুরুস করে দরফান দড়ি ফেলে আর লরি নেরি আর লইছে থাসা ওইনর মুকুল লইছে I সেরাইয়ান ওইনর মাঝি সেকা আরম্ভ করি কি ওই সেকিনা মাতাকা কি করে দে আসলে কি তিয়াসু মরিয়ে না না মর সনে এসি দিয়লর আল রসুলের যারা হত্যা কর কি তারা পরিণতি দুনিয়াত কি চলে সনে অরতে হেন আযাব আছে। অবাইয়ল ইটা খতনার ওই মাঝে এভাবে সেকেত দে সেরাইয়ান শিখতে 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 গোড়া খালো গিয়ে আর আলিয়ে না বারে তুন আর গরম মাঝে দিশা গই অবাই আয় কেন করে জীবন খাড়াইয়ম তোরা রাজিয়া হই দিন রাতি আবার আইবি তেরা দুজন তোরা খতারা গেলে কারে ডাকিন খদে ডাকিলেও খাম নয় কেন ফোনে আর শিক্ষারাইলেও খাম নর আরে আয় এই হস্তার খদিম বুক করিয়ম চেয়ারা মাঝ ওইনর সাক দিন দুনিয়ার ওইনর নানিও নলাইয়া তুমি বেশি স্পিড এন খরা ওইনা চেয়ারা সাক দে দেব অবাই মরি যাইতাম বহুত ভালো হইতু আরে কষ্টার খদিন সইয়ম এ হুসাইনর সরে পাকেন এ গলাল উল্লাস করলাম হুসাইনের আন নবীর কল্যা তোরা বড় লোক কেন খাম করলাম ফতিন চেয়ারাইয়ান দিয়াত আছে এভাবে দিতে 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 মরিয়ে দেই তার পরিণতিও খারাপ হই বেঈমান হইয়ে নে মারা গিয়ে নাউজুবিল্লাহ। আর কারণ করে খানা নাউজুবিল্লাহ। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। কষ্টর ফল ভাই এক হতানা সাওয়াইকুল মুহরিকার ভিতর আছে, বিশেষ করে নুরুল আবসার ভিতরে রাওয়ায়াত আছে। ডর করে ফরম সুবহানাল্লাহ। ইন হইল বাজি রাত গুড়া যাইব নি ফুরা দেশ জিনিস ন। আল্লাহ আর বুঝিবার তৌফিক দান করুক, আমিন। আল্লামা ইবনে হাজার হাইতামি মক্কি আলাইহি রহমা আস-সাওয়াইকুল মুহরিকা মাজার করে ওয়ায়াত নকল করন দে বুড়া মানুষ বলে আন নবীর স্বপ্ন দেখেন কি দেখেন দেখেন ইন্না শাইখান রাআন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিন নুম। বুড়া মানুষ বলে আন নবীর স্বপ্ন দেখে দেখুন দিকিয়া আন নবীর সামনে দি দেখা যা দুয়া বাইনা দাইয়া দাইহি তাশতুন ফিহা দামুন একখান বিরাট ডালা দা হাজার কি দেখা যাবে অন্য ডালানো সিনম ফাল্লার পেঁয়াজুর ডালা জিলাপির ডালা খদুয়া অন্য থালি খদে না লিয়াফি খদে হ্যাঁ থালি নে লিয়াফি থালি, থালি একখান দেখা যায়, আরে বেম প্লাট দেখা যায়, এক থালি কি রক্ত ব্লাড। আর নবী বলে তুমি ব্লাডিন লই লইয়ে নে, কি না মাথা খা কি লই লইয়ে নে, ব্লাড লই লইয়ে নে, আস্তে করিয়ে নে, এই উন সগম মাইজি কি করি দে এঙ্গেরে এঙ্গেরে লাগা তো লাগাই যেতে দের বলে তুই এজিদি হল সগম মাইজি এঙ্গেরে এঙ্গেরে ব্লাডিন লাগা। আতিকা মিকা এ বুড়া মানুষ স্বপ্ন মাঝে হদ ইয়া রাসূলুল্লাহ মা হাদারতু ফাকুলতু মা হাদারতু, আজ সবুজ রক্ত ন লাগাই নুইতারারে দিলে কি বেশি দিও নরে নবী আরে নদ্যন আই তো হোসাইনের শহীদ করে দে কারবালার ময়দানত এড়ে আসির না হই, আই এড়ে কি না হই আসির না হই আরে নদ্যন আর নবী খদ না আজিরা নদিল তোমার তো এজিদের ফুয়ারে সাপোর্টার আসিলা, তুই আজির নইলো কি আসিলা ইতারা কি তো কর্মরে তুমি কি দিও বাবা দিও সাপোর্ট দিও। ইয়ার দেশের দিকে গ্রামগঞ্জে কত মুনাফেক আছে না নাই? হদ নয় ইতারা ফুয়ারে গিয়ে নাকি হদে নিজে মারতে খোঁজ দিয়ে নিরি, ঠিক কিনা মাতো না? সাপোর্ট দিয়ে দেবা বর মারাত্মক কিংবা বড় মুনাফেক। আবাইয়ন তুই সাপোর্ট দিয়স এন হই না নবী দেরি না করেন, তুই এবার হোসাইনের বিপক্ষে তাই এনে সাপোর্ট দিয়স এন হই না নবী বলে দেরি না করেন। আন নবী ফাআউমা ইলাইয়া বিইসবাহি, আন নবী বলে আঙ্গুর মোবারকের ইশারা আয় বুড়া মানুষের ইচ্ছা গরিগে গরিয়ারি না পারে ফাসবাহাতু আমা, আর ঘুম মাঝে রসুল এঙ্গুর ইশারা করি নারায় বুড়গে সগরুজু ওয়ার ওয়ার I আন্ধগি গাই আ কি হবি? আমি সাথে সাথে অন্ধ হয়ে গেলাম। আর ঘুম তুড়ি সাইড দেয় সোগার কি নগরী আয় আন্ন দেখির তলে বুঝাত দে আর নবী স্বপ্ন মাঝে জিয়ান করিয়াম বাস্তব করে, ঠিক কিনা মাতো না? ইয়ান অদ গুমত ইয়ের দেখে দমা রসুল জিয়া স্বপ্ন করে ইয়ান তো চেতন মাঝে বাস্তবে হাজার হদার আঙ্গুর সগুর ইশারা করি দে বিয়াদব, তুই তো এজিদের পক্ষে সাপোর্ট আসিলি, আর নবী আঙ্গুর ইশারা করি সগরুজু সকিয় গিয়ে হই গুমত তুড়ি দেখে তো হদায় তার ন দেখি ডর করি ফরন নাউজুবিল্লাহ, আর ডর করি ফরন নাউজুবিল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। আর কেজি দিয়ে হদ বলে হদ ফাঁসকর ফাঁসক শহীদ হয়ে দে হার হদ ইমাম হুসাইন হার ফুয়া ফাঁসকর ফুয়া ফাঁসক শহীদ হয়ে দে। এই বিয়াদবি করি রেজি দুগা বলে ফারামাহুল্লাহু বিকাউকাবাইনি, আল্লাহ ওয়ার বলে আসমানত বড় তারা দুয়া মার দিতে চোখ বেড়াই আল্লাহর পক্ষ তারাকা দুয়া মারিগের তারা দুনুয়া যাইয়েনে ফি আইনাইহি এ বিয়াদবিতে সগজ যাই ফরকি, তারপর ফাজাহাবা বাসরহু ইতার দুনুয়া সগজ জুতিয়া হাই করি গেই। ঠিক কিনা মাতো না? এন্ডিকা বোধ মানে বর্তমানে ই নায়নে খোদাই হই নদর দে নিয়ে দে নবী অলিলে বিয়াদবি করে শর্টকাটে সগজ জুতিয়ারাই ফেলাইয়ে দে, কোরআন শরীফ পড়ি নিয়ে দে মুখিয়া বেখ গিয়ে গুদি। ঠিক কিনা মাতো না? রসুলের দুরূদ শরীফ বাহিনী হতে গৌস আজমের নাম লইনিয়ার দে, উস্তাদ পীর মুর্শিদের নাম লইনিয়ার দে, নবী অলিলে বিয়াদবি করি। ঠিক কিনা? এরকম আছে না নাই? কি আর নবুজাত দে ইনের গজব দুশ্মন রসুল অলর শাস্তি এখনো দুনিয়া মে চলতা আখের জমানা মানছে দেখেন না দেখেন মিডিয়া মাঝে দেখতে লাগন তো খারাজাব কীরকম চলে। আল্লাহর আর সুন্নি আকীদার উপর আহলে সুন্নাত জামাতের মতাদর্শের উপর তাইবার তৌফিক দান করুক, আমিন। হনা হুসাইনের আদর্শের জীবনত বাস্তবায়ন করিবার তৌফিক দান করুক, আমিন। কাদর শরীফ পড়েন সালাতুনিয়া আলাইকুম आपकी फुरकत ने मारा या नबी, दिल हुआ गम से दोबारा या नबी सलातुनिया। আল্লাহ কবুল করো, আমিন। এভাবে যদি হই খলিফ ইবনে ইয়াজিদ উগাসিল ওয়াজিবা হুসাইন সরবা খাড়িলল মাতালাতুন ইটা তলোয়ার আগাল লইয়েন গরতান দিল। ইতার বউ বলতে বহুত নেককার মাই আছিল, কি আছিল দে ইবার নাম মান তো আয় টোকারা কিবার নাম আছিল দে, ইবার নাম আছে উয়ুফ বিনতে মালিক। কি নাম কইলাম দে যে উয়ুফ বিনতে মালিক, খলিফ ইবনে ইয়াজিদের বউর নাম। ইবা আহলে বাইত রাসূলের বেশি মহব্বত করত। হযরত মুখতার রাদিয়াল্লাহু তাআলা ইবার সৈনিক কদম ফাটাইয়ে দে হদ খলিফ ইবনে ইয়াজিদ জিবা কারবালা ময়দানে তো তলোয়ার রাগাম মাঝে হোসাইন সর পাগলই গরত আসছিল কুফা শহর ইতার একটা তুয়াই ধর তো তুয়াই বেলা বাড়ি আর সৈনিক কদম ফাটাইয়ে না ফাটা ইতারা যাই বলো খলিফ ইবনে ইয়াজিদের ঘর কি করি ফেলাই গিরি ফেলাই গিজ্জত গজ্জত মুহাসারা করি গর গির গিয়ে মত্তর বউর হদ দে ইটা তো বড় বেঈমানল তেন বেশি চালাক। তো খলিফ ইবনে ইয়াজিদে উয়ুফ ইবনে মালিক, উয়ুফ বিনতে মালিক, মালিকের মাইয়া উয়ুফ ই বলদি খলির বউ আহলে বাইত রাসূলের মহব্বত করত। ই বিহারি খোল দি এ খলি তুই আজি যে তাহলে বাইত রাসূলের বেইজ্জতে দুনিয়া চললি আয় তোর পরে সংসার করতাম না।
যেদিন হইতে হোসাইনের সরপাক খুলিয়ে গরম মাঝে কারবালা ময়দান তুনাইনি, এদিন হইতে খুলির বউল খুলির কি গিয়ে এখানে মাথাকা সম্পর্ক ছিন্ন গিয়ে এবং একজন আরেকজনের দুশ্মন বনে গিয়ে গই। এতলা খুলি বলে কারবালা ময়দান তো সরফাক নিজে এনে কুফা শহর নিতে নিতে আসিন নগি তো মাগরিবের টাইমে গিয়ে গই ইতাতে ইবনে জিয়াদের খাসিবে ফসাইবের হসা, ইবনে জিয়াদ আবার এজিদের কাছে ফসাইবে হোসাইনের সরফাক। এখন ইবনে জিয়াদের কাছে নিয়ে আর মাগরিবের টাইমে গিয়ে হালিয়া ফজরের নিয়ম বলি কই হোসাইনের সরফাক করলো যাই নিতিয়া খুল ইবনে ইয়াজিদ তার রান্নাঘরের পিছদি যাই আর দেশের মাসা খদে না মুসা খদে ও লাখরি রাখে দি নিরিও এডে বলো হোসাইনের সরফা কর রাখি তে রুমত যাই কি করি তো বউ খদ্দ বলো স্যার গো এত নন খড়ে গিয়েছ দে তুই খন খদ্দ তুই খড়ে গেলি দি খদা হইলাম তো না তোমার খদুর সন্ত্রাসের মাথা হাড়ি বেলা গেই দে কারবালার ময়দান। নাউজুবিল্লাহ খন সন্ত্রাসী খারো হইয়ে দে নবীর পরিবারেরও হইয়ে দে। আহা, যে নবীর পরিবার আসছে সন্ত্রাসী দূর করে দিবেন লাই, জুলুম নির্যাতন তুলি দিবেন লাই, হুনর আজিয়া জালেম ডাকের এই বেঈমানল না ফাইক্কা গোর খুলি বলে বউ র্যাং হইয়ার তো বউ তো হইনি রে। আচ্ছা জেনে বউ গা তুই জানানোর দরকার নাই, তে গুম গিয়ে নিরো গিয়ে কারবালা ময়দানে তো আসছে তো দুল্লে মুল্লে ফরলই হড়ে গোসল করা হড়ে কি জালেম এন তো ফুসাগো। বউ বলে রাতিয়া তাহাজ্জুদের নামাজ পড়ে, রাতিয়া বলে উঠিয়ার ফালাম্মা মাসানি সুল্লাইল, রাত যখন অর্ধেক চলে গেলেন, খুলির বিবি উয়ুব বিনতে মালিক বিছানো তুড়ি রান্নাঘরের দিকে যখন গেলেন, ওখানে দেখতে পেলেন একটা কর্তিত মাথা মুবারক, সরফা কতল তলদি টপ্পর টপ্পর কি ফরের রক্ত ফরের, দাড়ি মুবারক ধুলাবালি, চুল মুবারক মাঝে তাজা রক্ত বাজি রই। এই সরফা কর ডান্ডা খাদি বান্ডা হাদি খেজুর গাছ নানি লম্বা লম্বা সারগো মহিলা দেখা যার হওয়া মহিলা ইয়ানাকা হইম না কেমন করে দি ফেলে টাইম তো শেষ হবে আজি প্রায় 2টা 2:30 বাজে এতন তকরির করুন ইম ফুরা রাত দিয়া বি mahfil দিয়ে ফানি ইয়ার বাই হলে এত লেখা হই দেন দরকার বহুত বাই হল আছে আই বাসি গিয়ে খত আই যাইতো না রে কত কাম থাকে সারা রাত দিয়ে ফি এক যদি লিখে দিলে ব্যানার কোনাত তুলে বাবু প্রস্তুত হলে আজ যদি একবারে গাট্টি মুটকা বাঁধি mahfil এর তো একবারে।